হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। তো ভাই ক্ল্যান ওয়ার লিজারের পর এইটাই আমাদের বড় ক্ল্যানের কিন্তু প্রথম ওয়ার, তাও আবার দেখেন একদম ফাটিয়ে দিছে পুরো ফুল স্টার। তো অস্ট্রিয়ার একটা 30 লেভেলের ক্ল্যানের সাথে কিন্তু আমাদের ওয়ারটা পড়ছিল ভাই। দেখেন অনেকেই কিন্তু এখনও লুট নিতেছে। তো চলেন আমি সর্বপ্রথম আমার অ্যাটাকটাই আপনাদের দেখাই, তারপর ভাই ক্ল্যানের টপ আরও একটা প্লেয়ারের টপ অ্যাটাক কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানেই আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে দুইটা অ্যাটাকই ভাই খুবই কাজের, যারা গ্রাউন্ড অ্যাটাক পারেন না। এই আর্মিটা same army town hall 16 plus town hall 17-র জন্য বেস্ট একটা আর্মি, আপনি নিজে এখান থেকে ইউজ করতে পারেন। তো দেখেন এইখানে কিন্তু আপনি স্ক্রিনে দেখলে বুঝতে পারবেন আমরা কি কি ট্রুপস নিছি, কি কি স্পিল নিছি। খুবই সিম্পল ব্যাপার। দেখেন একটা সাইড কিন্তু খুব সুন্দরভাবে আমরা রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে ক্লিয়ার করে কিন্তু রিকল স্পিল দিয়ে উঠায় নিলাম। তো দেখেন সাইটের যে আমাদের এক্সট্রা কিছু আছে সেগুলো সুপার বারবারিয়ান দিয়ে ক্লিয়ার করলাম, ওই পাশেও হালকা একটু ক্লিয়ার করে নিলাম। এখন ভাই একদম মাঝখান দিয়ে সব কিছু একসাথে ছেড়ে দেবো খুবই দ্রুত। আর হ্যাঁ ভাই, লুনটা আগে ছাড়বেন, কারণ আমাদের কিন্তু এই হিলারগুলাকে বাঁচাতে হবে, কারণ এই হিলারে কিন্তু সম্পূর্ণ বেসে কিন্তু আমাদের রুট রাইডার প্লাস সকল ট্রুপসকে একটু একটু হিল দিয়ে কিন্তু বাঁচিয়ে রাখবে, যেটা কিনা 3 স্টার করতে সবচেয়ে ভালো কাজ করে। তো দেখেন এইখানে আমাদের একটু ফ্রিজ করতে হয়েছে, কারণ মাঝখানে ভাই খুবই বিপজ্জনক। দেখেন ক্যানন আছে প্লাস এইটা তো মারতেইছে, এবং যে টাওয়ারটা আছে পয়জন স্পিল টাওয়ার সবগুলা একসাথে। তো এইখানে দেখেন যদি আপনারা পেছন থেকে লোন তিনটা পারফেক্টভাবে ছাড়তে পারেন, তাহলে দেখেন এই হিলার চারটা কিন্তু কিংবা তিনটা যাই নেন সম্পূর্ণ বেসে কিন্তু সুন্দরভাবে হিল করবে পুরা ট্রুপসটাকে। আর অবশ্যই কিন্তু কুইনের সাথে হিলার পাবেন, প্লাস ফ্রিজেন অ্যারো যে আছে ওইটা অ্যাড করে নিয়ে আসবেন, কারণ তাহলে কুইনটা অনেক সময় বাঁচবে, কারণ যেটাকেই সে মারবে সেটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে। তো এর জন্য এটা খুবই ভালো একটা কাজের হবে। তো দেখেন ওই সাইডটা কিন্তু আমাদের এখনও ওভারগ্রোথ স্পিল দিয়ে আটকা আছে, এর জন্য এই পাশ সবাই ক্লিয়ার করতেছে। অনেক ট্রুপস কিন্তু এখনও বাইচা আছে আমাদের জন্য। তো এই আর্মিটা ফলো করতে পারেন, এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই ভিডিও কিন্তু দেওয়া হয়। দেখেন কিংয়ের পাওয়ারটা বাইচা আছে, সব কিছু কিন্তু একসাথে দিয়ে দিলাম। কত ট্রুপস কিন্তু এখনও এখানে বাইচা রয়েছে। তো নেক্সট চলেন আমাদের যে ক্ল্যানের টপ একটা অ্যাটাক আছে সেই অ্যাটাকটা আমরা দেখি এখান থেকে। তো এটাও একটা খুবই ভালো আর্মি হবে সবার জন্য। অ্যাটাকটা ভাই সম্পূর্ণ দেখেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন তার অ্যাটাক দেওয়ার স্টাইলটা কিন্তু সম্পূর্ণই আলাদা। তবে এইখানে যে রয়্যাল চ্যাম্পিয়ন ইউজ করা, এটা কিন্তু দেখেন একই রকমভাবে এইখানে সে কিন্তু তিনটা ইনভিজিবল স্পিল নিছে, তারপরে প্লাস যে রয়্যাল চ্যাম্পিয়নের পাওয়ারটা আছে সেটাও কিন্তু সে এখানে বাঁচিয়ে রাখবে, যেটা কিন্তু আমরা করিনি, আমরা প্রথমেই রয়্যাল চ্যাম্পিয়ন সেরে কিন্তু পাওয়ার দিয়ে দিছি। তো দেখেন তার অ্যাটাকটা অন্য লেভেলের, এটাও অন্যরকম একটা আর্মি। এইখানে দেখেন কোনো হিলার নাই, হিলার কিন্তু সে নিছে যে কুইনের সাথে হিলার পাপেট ইউজ করছে। দেখেন ওই সাইড থেকে ক্লিয়ার। তো ভাই রুট রাইডার আর্মির অ্যাটাক দিতে গেলে আপনাকে ভাই দুইটা সাইড অবশ্যই ক্লিয়ার করতে হবে, কারণ টুপসগুলা যেন বাহির দিয়ে ঘুরে না যায়। দেখেন এইখানে কিন্তু ওভারগ্রোথ স্পিল ইউজ করে দিছে। তো দেখেন হিলার কিন্তু আমাদের কুইনের কাছ থেকে পাইছি আমরা, সিসির থেকে ট্রুপস বের হয়েছে, তার মানে ভাই এটাও খুবই ভালো একটা আর্মি। দেখেন তার অ্যাটাক দেওয়ার স্টাইলও খুবই ভালো, সে কিন্তু আমাদের টপ 2-এ আছে ওয়ারের মধ্যে, খুবই ভালো একটা অ্যাটাক দেয় এবং তার বেসও মোটামুটি ভালোই ম্যাক্স। তো দেখেন সব ট্রুপস কিন্তু মাঝখানে ঢুকে গেছে, প্লাস বাইচাও রয়েছে এইখানে, সে কিন্তু একটা হিল স্পিলও নিছে। তো তার আর্মিটাও আপনারা এইখান থেকে কপি করতে পারেন। আর হ্যাঁ ভাই, অনেকে বলেন যে আর্মির লিঙ্ক দিতে, ভাই আমি চ্যানেলে কাউকে ওইরকমভাবে কিন্তু লিঙ্ক শেয়ার করি না, কারণ হয়তো অন্য কেউ এরকমভাবে কোনো প্রতারণার লিঙ্ক এখানে দিল, সেটা থেকে এমন হলো আপনাদের আইডিটাও স্ক্যাম হলো, তখন বলবেন ভাই আপনার ক্ল্যান থেকে লিঙ্ক, সরি আপনার চ্যানেল থেকে লিঙ্ক নিয়ে আমার কিন্তু আইডিটা হারিয়ে গেছে। এই জন্য ভাই আমি নিজেও কখনো কোনো লিঙ্ক শেয়ার করি না। তাই অনেকে ভাবতে পারেন যে ভাই আর্মির লিঙ্ক চাইলাম দিলেন না। তবে ভাই যার দরকার অবশ্যই কমেন্ট করে বলবেন, আমার ক্ল্যানে আসার ঢোকানোর চেষ্টা করব, তখন সেইখান থেকে আপনারা খুব সহজভাবে নিয়ে নিতে পারেন, কারণ ওই রকমভাবে সবাই অ্যাক্টিভ থাকে না। আমাদের ক্ল্যানে যারা আছে সবাই কিন্তু বিভিন্ন বিজনেস প্লাস জব নিয়ে ব্যস্ত, এই কারণে কিন্তু ওয়ারটা অ্যাক্টিভলি প্লাস ক্ল্যান ওয়ালেজার খুব অ্যাক্টিভভাবে দেয়, তাই সবসময় এইরকম ভিডিও আপনারা পেয়ে থাকেন। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত, চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন ভালো কিছু পাওয়ার জন্য।